ভালো লাগছে কেন স্যার?
আমাদের নূর মোহাম্মদ সুমন, মানবতার ফেরিওয়ালা, পাঁচজনা কল্যাণ সংস্থার সভাপতি, একটা অসহায় গরিব দুঃখী, সম্ভবত এতিম একটা বিড়ালের ছানাকে কুড়িয়ে পেয়েছে রাস্তায়, যার কোনো আশেপাশে কেউ নাই, সে হারিয়ে গিয়েছে, তার ঠিকানাও কেউ জানে না। অনেক খোঁজাখুঁজি করা হয়েছে, এখন আপাতত সুমনের কাছে রাখছে, সে তাকে দুধ খাওয়াইতেছে। সে শুধু মেয় মেয় করে, আর কোনো উত্তর দিতে পারে না। সুমন জিজ্ঞেস করে তোর বাড়ি কই, বলে মেয়। জিজ্ঞেস করে তোর নাম কি, কি বলে নাম জিজ্ঞেস করছে তার মেয়।
মেয়।
শুধু এই মেয় মেয় করে। সুমন এই কারণে ওর ঠিকানা বের করতে পারতেছে না। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি ওনার মালিককে বা ওর মাকে খুঁজে পান, নূর মোহাম্মদ সুমনের দোকানে চলে আসবেন। নুসাইফা stationery, Chauddagram girls high school road, sorry Chauddagram girls school না, চৌদ্দগ্রাম হাই স্কুল রোডের সামনে চলে আসবেন। নুসাইফা স্টেশনারিতে সুমনের কাছে আপাতত আছে। এখানে বিকাশ নগদ অনেক কিছু করা হয়, এবং কি আপনার কনফেকশনারি আইটেম সহ সব আছে, library item, photostat, computer, A to Z সব কিছু পাইবেন, ঠিক আছে। তারপরে এখানে বিস্কুট টিস্কুটও টুকটাক পাইবেন, হেক্সি চলেই তো বাচ্চাদের ক্লিপ টিলিপ, বিস্কুট, চানাচুর, ওই যে আইসক্রিম, ঠান্ডা মান্ডা সব পাইবেন। তো এই মানবতার ফেরিওয়ালার দোকান আপনারা চলে আসবেন। এই হচ্ছে গিয়ে সুমনের বিড়াল। সুমনের বিড়ালটাকে, বিড়ালটা চলে যাইতেছে, সুমনের কাছে নাই, এটা পড়বো পড়বো। এই মানবতার ফেরিওয়ালার দোকান।